রাধে রাধে, নমস্কার বন্ধুরা, Sumana Fashion আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন ট্রেন্ডিং কুচি দেওয়া হাতা ডিজাইন। এই হাতা ডিজাইন একদম সহজ উপায় বলে দেব স্টেপ বাই স্টেপ। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। এই ডিজাইনটা তৈরি করার জন্য প্রথমে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী হাতা কাটিং করে নেব পেপারের উপরে। আমি এখানে আমার হাতা ঝুল রেখেছি নয় ইঞ্চি, আর এখান থেকে ডাউন রেখেছি আরমহলের সাড়ে তিন ইঞ্চি, আর আরমহলের ফিটিংস রেখেছি সাত ইঞ্চি, আর আগে এখানে এক্সট্রা দেড় ইঞ্চি ফিটিংসের জন্য নিয়েছি। আর এখান থেকে একইভাবে ছয় ইঞ্চি মোহরি নিয়েছি আর দেড় ইঞ্চি এক্সট্রা ফিটিংসের জন্য নিয়েছি। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু কাটিং করে নেবেন। এরপরে মেন কাপড় নিয়েছি, মেন কাপড়টা দুভাঁজ আছে, এইদিকে ওপেন সাইড আছে আর এইদিকে ফুল সাইড আছে। এরপরে আমরা একটা হাতা তৈরি করার জন্য কতটা কাপড় নেব, এখান থেকে আমরা লম্বা নিয়েছি নয় ইঞ্চি আর এখান থেকে চওড়া নিয়েছি আঠেরো ইঞ্চি। এটা কিন্তু আমাদের ফুল সাইড থেকে পুরো আঠেরো ইঞ্চি আছে। এটা কিন্তু আমাদের একটা হাতা তৈরির জন্য কাপড়টা নিয়েছি। একইভাবে আপনারা দুটো হাতা তৈরি করে নেবেন। আর ফুল সাইড থেকে তিন ইঞ্চি করে দাগ দিয়ে নেব, প্রত্যেকটা কিন্তু তিন ইঞ্চি গ্যাপে দাগ থাকবে। একইভাবে উপরের দিকেও তিন ইঞ্চি করে একটা করে দাগ দিয়ে নেব। এখানে কিন্তু তিনটে দাগ দিয়েছি, দিয়ে ছোট ছোট করে কেটে নেব দাগের কাছ থেকে, যাতে বোঝার সুবিধা হয়। একইভাবে এই দিকেও ছোট ছোট করে কেটে নেব। এরপরে কাপড়টা এরকমই পুরোটা পেতে নেব, নিয়ে মাঝখান বরাবরে যে লাইন আছে সেখানে প্রথমে যেই তিন ইঞ্চি ছিল সেটা কিন্তু এই মাঝখান বরাবর এখানে কুচির মতন দিয়ে নেব। আমি যেমনভাবে নিচ্ছি আপনারাও একইভাবে নিয়ে নেবেন। ওটা যেমনভাবে নিয়েছি এই দিকেও যেটা তিন ইঞ্চির দাগে দেয়া ছিল সেটাও একইভাবে দুটো পাশাপাশি পুরোটা এরকমইভাবে নিয়ে নেব, নিয়ে একটা সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে সুতোটা কেটে নেব, নিয়ে উপর থেকে তিন ইঞ্চির একটা দাগ দিয়ে নেব নিচের দিকে। দিয়ে এই যে তিন ইঞ্চির দাগটা দিয়েছি এখানে কিন্তু একটা ছোট করে সেলাই করে নেব। সেলাইটা কিন্তু লক সেলাই দিতে হবে। দেওয়ার পরে সুতোটা কেটে নেব। একইভাবে দু নম্বরে যেই আমরা তিন ইঞ্চির গ্যাপের কাপড় নিয়েছিলাম সেখানেও এরকমই উপরে তুলে নেব। একইভাবে এই দিকটাও এরকমই তুলে নেব, নিয়ে একটা সেলাই করে নিতে হবে।
দুটো যেন মাঝখানে আসে, তবে কিন্তু দেখতে ভালো হবে। এরপরে এটা হাত দিয়ে সমান করে নেবো। আর এখান থেকে উপরে থেকে নিচের দিকে ছয় ইঞ্চির একটা ছোটো মতন দাগ দিয়ে নেবো। ওই ছয় ইঞ্চি দাগের ওখানে একটা লক সেলাই করে নেব। লক সেলাই করা হয়ে গিয়েছে। একইভাবে আমরা তিন নম্বরটা এরকমই মাঝখানে কুচি মতন দিয়ে নেবো, পুরোটা দিয়ে একটা সেলাই করে নেব। দুটো কাপড় যেন মাঝখান বরাবর থাকে। এই পর্যন্ত সেলাই করা হয়ে গিয়েছে। এরপরে দুই দিকের কাপড়টা ধরে আস্তে করে টেনে নেব। নিয়ে প্রথমে যেই আমাদের দাগটা ছিল সেখান থেকে সেলাইয়ের মাঝখান থেকে একটু তুলে নিয়ে কুচি দিয়ে নেবো। দেখতে পাচ্ছেন কেমনভাবে কুচি দিচ্ছি, এরকমভাবে আপনারাও কিন্তু ঘুরিয়ে কুচি দিয়ে নেবেন। এই দিকটা যেমন আমরা ঘুরিয়ে কুচিয়ে দিয়ে কুচি দিয়েছি, একইভাবে এইটাও ওই দিকে ঘুরিয়ে কুচিটা দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কেমনভাবে আমি ধরে কুচিটা দিচ্ছি, এরকমইভাবে কিন্তু আপনারা পুরো ধরে কুচিটা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কুচিটা কত সুন্দর এসে গিয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। এরপরে আমরা যে হাতাটা কাটিং করেছিলাম সেটা মাঝখান বরাবর ছোট করে কেটে নেব। নিয়ে এরকমই আমরা যে মেন কাপড়ের মাঝখান বরাবরও পেতে নেব, নিয়ে পুরোটা পেপারের উপরে থেকে সেলাই করে নেব। পুরোটা সেলাই করে নেওয়ার পরে কিন্তু পেপারের এক্সট্রা বাইরে যেই কাপড়টা আসছে কেটে বাদ দিয়ে নিতে হবে। এরপরে পেপারটা আস্তে আস্তে পুরোটা ছিঁড়ে বাদ দিয়ে নেব। পরিষ্কার করা হয়ে গিয়েছে পুরোটা। এরপরে এরকমই কুচি দেওয়া একটা কাপড় নিয়ে নিয়েছি। এরপরে আমরা মেন কাপড়ের সহজ ভাঁজের উপরে যে কুচিটা দেয়া কাপড় নিয়েছি সেটা কিন্তু পুরোটা বসিয়ে সেলাই করে নেবো হাফ ইঞ্চি বরাবর।
একইভাবে আমরা একটা ফলস বা লাইলিং নিয়েছি, হাতার মাপ অনুযায়ী কেটে নিয়েছিলাম, ওটাও সহজ ভাঁজের উপরে এরকমইভাবে প্রথমে সেলাই করে নেব। এটাও হাফ ইঞ্চি বরাবর পুরোটা সেলাই করে নিতে হবে। এরপরে সুতোটা কেটে নেব, নিয়ে লাইলিংটা এরকমভাবে উল্টে নিয়ে একটা ধারে পুরো সেলাই করে নিতে হবে চাপ সেলাইভাবে। এই সেলাইটা কিন্তু লাইলিংয়ের উপরে হয়, মেন কাপড়ের উপরে দিলে কিন্তু ভালো লাগবে না। এরপরে পুরোটা উল্টে নেব, উল্টে নিয়ে একইভাবে কুচির নিচ বরাবর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপরে পুরোটা সেলাই করে নেব। মেন কাপড় আর ফলসটা আস্তে আস্তে কিন্তু সেলাই করে নিতে হবে, কোনো দিকে টানাটানি করলে ভালো হবে না, তখন ছোট বড় হয়ে যাবে। এরপরে যেই বাড়তি কাপড়গুলো আসছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে নিতে হবে। এক সুত কাপড় এক্সট্রা থাকলেও কেটে বাদ দিয়ে নিতে হবে, না হলে কিন্তু ফিনিশিং ভালো আসবে না। এরপরে এই জয়েন্টের এখানে পুঁতি লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন পুঁতি লাগানো হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি বা ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলেন পেজটা ফলো করে দেবেন আর একটি লাইক করে দেবেন। আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং এসছে। এরকমইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন।